শুনছেন ভৌতিক।
ভাইয়া, আমি শুভ। আমি আপনাদের নিয়মিত লিসেনার। সবসময় চেষ্টা করি কিছু না কিছু শেয়ার করতে চাই, তাই এই ঘটনাটি শেয়ার করলাম। প্রায় 9 দশক আগে হারিয়ে গিয়েছিল একটি জাহাজ। 1925 সালের ডিসেম্বরে হারিয়েছিল SM Cotopaxi. মনে করা হয়েছিল বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজটি হারিয়েছে। দিন দুয়েক আগে কিউবার কোস্ট গার্ড ঘোষণা করেছে তাদের রাডারে একটি জাহাজ ধরা পড়েছে। সেটি ক্রমশ স্রোতে ভেসে কিউবার দিকে আসছে। এও জানানো হয়েছে যে জাহাজটিতে কোনো মানুষ নেই। জাহাজটির নাম SM Cotopaxi. গত 6 মে হাভানার পশ্চিমে প্রথমবারের জন্য জাহাজটি সর্বপ্রথম নজর আসে কিউবার কোস্ট গার্ডের। জাহাজের সঙ্গে যোগাযোগ স্থাপনের জন্য বিস্তর চেষ্টা করা হয়েছিল। এরপরে আরো কাছাকাছি এলে জাহাজটির কাছে যান কিউবার কোস্ট গার্ডের জওয়ানরা। জাহাজে তারা কোনো মানুষের খোঁজ পায়নি। শুধু তাই নয়, জাহাজটির নাম দেখে চমকে ওঠে তারা। জাহাজটি ছিল ক্যাপ্টেনের লগবুক পাওয়া গিয়েছিল, কিন্তু তাতে গত প্রায় 90 বছর ধরে জাহাজটি কোথায় ছিল তার কোনো হদিস আজও মেলেনি। 1925 সালের 29শে নভেম্বর দক্ষিণ ক্যারোলিনার চার্লস্টন থেকে SS Cotopaxi হাভানার দিকে রওনা হয়েছিল। ক্যাপ্টেন WT মেয়রের নেতৃত্বে 32 জন ক্রু ছিল ওই জাহাজটিতে। জাহাজে ছিল 2340 টন কয়লা। দুদিন পর জাহাজটি নিখোঁজ হয়ে যায়। তারপর থেকে ওই জাহাজটির কোনো খবর পাওয়া যায়নি। কি পাওয়া যাবে সেই জাহাজের ভেতর থেকে, এই রহস্য নিয়ে ফিরছে SM Cotopaxi.